ধন্যবাদ সাংবাদিক ভাইদের। সাধারণ ছাত্রছাত্রীদের ন্যায্য অধিকারের আদায়ের লক্ষ্যে যে সংস্কার, কোটা সংস্কার যে আন্দোলন চলছে, এটা যৌক্তিক এবং এর সাথে যাদের, আমি মনে করি সাধারণ লোক যাদের ন্যূনতম জ্ঞান আছে যে কোনটা ভালো কোনটা মন্দ, তারা এইটার যৌক্তিকতার সাথে একাত্মতা পোষণ করব। আমরাও তার সাথে একাত্মতা পোষণ করছি। আমাদের কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দ যখনই একাত্মতা ঘোষণা করছে, আমরা বহির্বিশ্ব থেকে তার সাথে একাত্মতা ঘোষণা করলাম। যদিও এটা সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলনের, অধিকার আন্দোলনের আন্দোলন, বিগত দিনে যত আন্দোলন হয়েছে সেই আন্দোলনের চাইতে আমি মনে করি এই আন্দোলনটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ একটা দেশের মেধা যদি উপযুক্ত কোনো উপহার বা প্রেজেন্ট না পায়, সে দেশ ধ্বংস। মেধা অনুযায়ী যদি যার যার যোগ্যতা অনুসারে সে তার প্রাপ্য পায়, তাইলে আমি মনে করি দেশ আগামী দিনে দেশ খুবই উজ্জ্বল এবং ভবিষ্যৎ আমাদের খুবই ভালো। আজকে বর্তমান সরকার যেভাবে মেধাগুলোকে বাদ দিয়ে কোটা অনুসারে তাদের মন মতো যেভাবে চাকরির বহাল দিতেছে বা চাকরি দিতেছে, এটা দেশের জন্য খুবই অন্ধকার আগামী দিনে। এবং আমি মনে করি শুধু বিএনপি না, সবার উচিত এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করা। কারণ যদি এটা সাধারণ ছাত্রছাত্রীর আন্দোলন ছিল, কিন্তু এই হায়না সরকার তার ছাত্রলীগ, যুবলীগ, এই পেটুয়া বাহিনী দিয়ে সাধারণ ছাত্রীদেরকে যেভাবে আহত হতাহত করছে, এটা কোনোভাবেই সুস্থ মস্তিষ্কের মানুষ মেনে নিতে পারে না। আমরাও তার সাথে একাত্মতা পোষণ করছি। ঘৃণা জানাই এবং প্রতিবাদ জানাই এই সরকারের অঙ্গ সংগঠনগুলোকে, যারা সাধারণ ছাত্রীদের, এত কোনো দলের না, এরা একজন সাধারণ ছাত্রছাত্রী, এরা কখনোই দলের সাথে সম্পৃক্ত ছিল না। এদেরকে বাধ্য করতেছে দলে বা অন্য দলের সাথে মিশ্রণ করা, এটা অযৌক্তিক। বিএনপি সবসময় সুশৃঙ্খল দল এবং সবসময় তারা ন্যায়ের পথে কাজ করে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আকাশচুম্বী জনপ্রিয়তার কারণে তাকে গৃহবন্দী করে মৃত্যুর সাথে তারা পাঞ্জা লড়াইতেছে, যাতে এই আমাদের এই নেত্রীকে ওরা যা করতেছে এটা কোনো মানসিক ভালো মানুষের ভালো মন মানসিকতার লোক না, ওরা যেটা করতেছে সেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না, কিন্তু ওরা পেটোয়া বাহিনী দিয়ে আজকে দেশের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করতেছে। ইনশাল্লাহ আশা করি আগামী দিনে এই জনগণ, সাধারণ জনগণ, সর্বস্তরের জনগণ মিলে এই আন্দোলনকে বেগবান করে এই অবৈধ সরকারকে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নেওয়ার অধিকার আদায় করবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ।